376 দিন পর মিরপুরে বাংলাদেশের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। নিষেধাজ্ঞা কাটানোর পরে প্রথম স্টেডিয়ামে প্রবেশ করলেন বাংলাদেশের এই বিশ্ব প্রতিনিধি। বঙ্গবন্ধু টি-20 কাপ সামনে রেখে ফিটনেস পরীক্ষায় অংশ নেবেন তিনি। তবে এসেই এদিন বিপ টেস্ট দেননি সাকিব আল হাসান, দিবেন 11 নভেম্বর বুধবার একা। 2019 সালের 29 অক্টোবর এক বছরের জন্য আন্তর্জাতিক ক্রিকেট থেকে নিষেধাজ্ঞা পেয়েছিলেন সাকিব। সেই থেকে আর স্টেডিয়ামে প্রবেশের সুযোগ পাননি। মাঝে এক মাস অনুশীলনও করেছিলেন, তবে সেটা বাংলাদেশ ক্রীড়া শিক্ষা প্রতিষ্ঠান বিকেএসপিতে। অবশেষে মিরপুর স্টেডিয়ামের দুয়ার খুলল আইসিসির নিষেধাজ্ঞা উঠে যাওয়ায়। হয়তো সাকিবও মাঠে এসে বুক ভরে নিঃশ্বাস নিয়েছেন। প্রিয় মঞ্চ মিরপুরের হোম অফ ক্রিকেটের উইকেট এসেই তিনি পর্যবেক্ষণ করেন। এ সময় শোনা যায় মুশফিকুর রহিমের সঙ্গেও তার দেখা হয়েছে। ফিটনেস টেস্ট দিতে এসেছিলেন, কিন্তু সেটা দেননি একটু জড়তা থাকার কারণে হয়তোবা। প্রথমবার সকাল 8:30টায় মিরপুর স্টেডিয়ামে প্রবেশ করেন সাকিব। এরপর 9টা 45 মিনিটে জিমে যান তিনি। মিরপুরের একাডেমি জিমে সকাল 10টা 10 মিনিটে বের হন অলরাউন্ডার। প্রথম দফায় 80 জন ক্রিকেটারের বিপ টেস্ট দেওয়ার কথা, তবে সাকিব যেহেতু দেননি সেক্ষেত্রে সংখ্যাটা হয়তো হবে 79। টেস্ট দিয়েই বিডি ক্রিক টাইমের সঙ্গে দেখা শাহরিয়ার নাফিসের। এই তারকা ক্রিকেটার জানালেন তার অভিজ্ঞতার কথা দীর্ঘদিন পর মাঠে এসে।
আপনার লাস্ট 2-3 সিজন ধরে কিন্তু বাংলাদেশের সিলেক্টররা মোটামুটি একটা বেঞ্চমার্ক ধরে দিয়েছেন যে আগে ছিল ন্যাশনাল লিগের জন্য 10.5 এবং এই টুর্নামেন্টের জন্য 11। তো এটা ওভারঅল যে প্ল্যানিংটা, এটা আমার কাছে মানে ক্রিকেটের জন্য পজিটিভ। প্লেয়াররা ফিটনেসের ব্যাপারে সচেতন হবে এবং তারা যখন বাসায় থাকবে তারা আরো বেশি কাজ করবে। সবচেয়ে আশাব্যঞ্জক ব্যাপার হলো আমি সেকেন্ড রাউন্ডে ছিলাম, ফার্স্ট রাউন্ডে 7 জন ছিল, পরের রাউন্ডে 7 জন, 7 জনের মধ্যে 14 জনের মধ্যে মাত্র একজন 11 রিচ করতে পারেনি, আর সবাই 11 সহজে রিচ করতে পেরেছে। এটা দিয়ে একটা জিনিস প্রমাণ হয় যে বাংলাদেশে যারা ন্যাশনাল টিমের বাইরে আছেন, ডোমেস্টিক ক্রিকেট খেলছেন, তারা এখন আগের চেয়ে অনেক বেশি সচেতন ফিটনেস নিয়ে, স্কিল নিয়ে। আমাদের ফ্যাসিলিটিসের একটু দুর্বলতা রয়েছে, বাট আমরা কিন্তু যখন থেকেই 11 বেঞ্চমার্ক সেট করে দিয়েছে তখন থেকে কিন্তু আমরা অনেক সচেতন হয়েছি এবং আজকের ফিটনেস টেস্ট দেখা যাচ্ছে যে অলমোস্ট 90 to 95% player হয়তো পাশ করে যাবে। সো এটা বাংলাদেশ ক্রিকেটের জন্য পজিটিভ।
যদি ইউইও টেস্ট হতো, এখন তো ইউইও টেস্ট হয়নি, ইউইও টেস্ট হলে কি আরো কঠিন হতো কিনা?
হ্যাঁ হ্যাঁ, দেখুন, ইয়ো ইয়ো টেস্ট যে হয় নাই এটাই বাস্তব এবং এটাই স্বাভাবিক। কারণ আমরা এতদিন বিপ টেস্ট দিয়ে এসেছি, হঠাৎ করে ইয়ো ইয়ো টেস্ট দিয়ে দিলে আমাদের এটা অ্যাডাপ্ট করতে সমস্যা হতো, হয়তো প্রবলেম হতো না, ফিটনেস আমরা উতরে যেতাম, কিন্তু ওইটা আসলে আমাদের জন্য ব্যাপারটা পজিটিভ হতো না। আমরা বিপ টেস্ট এখন যদি সামনে ইয়ো ইয়ো টেস্ট নিয়ে আমরা সামনে ইয়ো ইয়ো টেস্ট দিতে পারবো, আর যে বিপ টেস্টটা 11 উঠাতে পারে সে ইয়ো ইয়ো টেস্টটা পাশ করবেই।
এত গেল শাহরিয়ার নাফিসের কথা। অন্য ক্রিকেটারদের উপর নজর দেওয়া যাক। দেখলাম এক ফাঁকে ইনডোরে ব্যাটিং করার পর ফেরার সময় সতীর্থদের সঙ্গে দেখা করে গেলেন মুশফিকুর রহিম। হয়তোবা ঢু মারলেন এবং জানতে চাইলেন কেমন চলছে সবার বিপ টেস্ট। যাই হোক, মোহাম্মদ আশরাফুলকেও আমরা দেখতে পেয়েছি। আশরাফুলের সঙ্গে কথা হয়েছে আমাদের। তিনি যেটা জানিয়েছেন, 23 বয়সী যুবাদের মতো নিজের ফিটনেসটা আগামী দিনে ধরে রাখতে চান এবং সেটা প্রমাণ করতে তিনি প্রস্তুত।
হ্যাঁ, আর কি অলমোস্ট 8-9 মাস পরে হোম অফ ক্রিকেটে এসেছি। কিন্তু লাস্ট 2.5-3 মাসে আমি বলবো যে ইন্ডিভিজুয়াল ট্রেনিং করেছি। আমার বাসার সামনে স্কিল ট্রেনিং, ধানমন্ডিতে যে জিম সেশন, এবং প্রচুর ম্যাচ খেলেছি লাস্ট 2 মাস। ঢাকার যে কোনো জায়গাতেই সুযোগ করে ম্যাচ খেলার চেষ্টা করেছি। ফিটনেস টেস্টটা আজকে হলো 11.4 হয়েছে, আর একটু বেটার হলে ভালো হতো। লাস্ট 4-5 দিন আসলে একটু ঠান্ডার কারণে যেইটা আশা করেছিলাম সেটা দিতে পারিনি, তারপরও হ্যাপি।
এই যে কাজগুলো আপনি বললেন যে লাস্ট 3 মাসে আপনি করেছেন, ম্যাচগুলো খেলেছেন, এগুলো আসলে কতটুকু হেল্প করলো উইদাউট বিসিবির ইয়াতে নিজস্ব চেষ্টাতেই করেছেন?
আসলে আমরা ঢাকার যারা ছেলে, আমরা একটু আনলাকি আমি বলবো যে, কারণ আমার খেলার এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, আমি 20 বছর ধরে বাংলাদেশ টেস্ট স্ট্যাটাস পেয়েছে, কিন্তু আমরা যারা ঢাকার ছেলে আমরা খুব আনলাকি যে আমাদের অফ সিজনের ফ্যাসিলিটিসটা কিন্তু নিজেরই তৈরি করতে হয়। আপনি জানেন যে একটাই আমাদের ইনডোর, সেখানে সব ন্যাশনাল টিম, এইচপি, মহিলা টিম, আন্ডার 19 তারা প্র্যাকটিস করে থাকে। কিন্তু আমরা যারা ফার্স্ট ক্লাস ক্রিকেটার, যারা উঠতি ক্রিকেটার, তাদের জন্য কিন্তু আমাদের ওই সুযোগ সুবিধাটা কমই। তো এটা সবসময় আমরা ইন্ডিভিজুয়ালি করে থাকি, যেখানে সুযোগ হয় সেখানেই করার চেষ্টা করি, নিজের উদ্যোগেই করি। তো ওই তো যেহেতু আমি ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছি, ইন্টারন্যাশনাল টিমে খেলেছি, তো আমি জানি যে আসলে ওই লেভেলে খেলতে হলে কী কী সুযোগ সুবিধা লাগে, সেটা করার চেষ্টা করেছি।
আচ্ছা, মানে এই এক্সপিরিয়েন্স থেকে আরেকটা জিনিস জানতে চাই, যেহেতু আপনি আসলে এতগুলো ম্যাচ খেলেছেন, আপনি বলেছেন যে অনেকগুলো ম্যাচ খেলেছেন, আজকে এখানে অনেকগুলো প্লেয়ারের সাথে একসাথে মানে ফিটনেস ট্রেনিংটা টেস্টটা দিলেন, তো আপনার কি মনে হয় যে আসলে যে গ্যাদার বা করোনার যে ভয় বা যেটা ছিল, এখন আসলে বিসিবি এটা ওভারকাম করে এইটা বঙ্গবন্ধু টি-20 কাপ হবে, পরবর্তীতে হয়তো ডোমেস্টিক ক্রিকেটগুলো চালু করা উদ্যোগ নেওয়া উচিত বা এই জায়গাটা চিন্তা করা উচিত বিসিবি?
না, বিসিবি কিন্তু চেষ্টা করছেন তার তার ওনাদের জায়গা থেকে একটা প্রেসিডেন্ট কাপ করেছেন, এখন বঙ্গবন্ধু টি-20 কর্পোরেট লিগ করছেন 5টা টিম নিয়ে। এটা সাকসেসফুল হলে ডেফিনেটলি হয়তোবা ওনাদের যেটা প্ল্যান সেটা করবেন, ঢাকা প্রিমিয়ার লিগ হতে পারে, ফার্স্ট ক্লাস ক্রিকেট হতে পারে। তো সেটাই।
আচ্ছা, মানে আপনি আপনাদের দিক থেকে বলবো যে এটা আসলে কতটুকু প্রয়োজন বা কতটুকু ফিল করেন যে আসলে ওই ক্রিকেটটা ফিরলে সবাই ফিরবে, যেমন এই ক্রিকেটে হয়তো এই টুর্নামেন্টে হয়তো সব প্লেয়ার খেলতে পারবে না।
না, অবশ্যই এটা তো আমরা যারা ন্যাশনাল কন্ট্রাক্টে বাইরে, আমরা লাকি যে আমরা 90 জন ক্রিকেটার ফার্স্ট ক্লাস কন্ট্রাক্টে আছি, কিন্তু তার বাইরেও কিন্তু অলমোস্ট 120 জন ক্রিকেটার আছেন, তাদের জন্য এবং ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশন ওদের জন্য তো চিন্তা করছেন ক্রিকেট বোর্ড, কিন্তু আসলে এমন একটা সিচুয়েশন শুধু বাংলাদেশে না, এটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড।
হ্যাঁ
তো আপনি চাইলেই আমরা যদি বলি যে কিছু হবে না, কিন্তু এটা কিন্তু সম্ভব না, কারণ যেহেতু এটা ওয়ার্ল্ড ওয়াইড সমস্যা, তো পুরো দুনিয়াতে যেভাবে চলছে আমাদেরও কিন্তু ওইভাবেই চলতে হবে।
হ্যাঁ হ্যাঁ টিম পেলে how confident you are for the Bangabandhu T20?
আমি খুবই কনফিডেন্ট। আমি আসলে এখন নিজেকে যেভাবে চিন্তা করছি যে আমি আসলে নতুনভাবে শুরু করতে চাচ্ছি, আমার ফিটনেস বলেন, স্কিল বলেন, লাস্ট 8-9 মাস আগে হয়তো বা আমি ওইটা চিন্তা করি নাই, এখন আমি যে পজিশনে আসছি আর কি, ফিটনেস লেভেল বলেন, স্কিল বলেন, সব কিছুতেই আমি মনে করি যে আমি আমার অতীত ভুলে যেয়ে আমি এখন সামনের দিকে ফিটনেস লেভেল আন্ডার 23 ছেলেদের সাথে যে ফিটনেস লেভেল লাগবে আমি সেটা করার জন্য করছি আর কি। আমি যেন আন্ডার 23 ছেলে যে ফিটনেস থাকে আমার জন্য সেটা থাকে, সেটাই আমি চেষ্টা করে যাচ্ছি লাস্ট 7-8 মাস। আর স্কিল যদি বলেন, স্কিল আমার, আমি মনে করি যে শুরু থেকে আমাকে কিন্তু মানুষ যেই ভালোবাসাটা দিচ্ছেন, কারণ কিন্তু আমার স্কিলের কারণে।
Right
তো ওই স্কিলটা আমি মনে করি যে এখনও আমার সে আগের মতনই আছে, আরও বেটার হয়েছে আমি বিলিভ করি। কারণ লাস্ট 2.5 মাস 2 মাস ধরে আমি ইন্ডিভিজুয়াল ট্রেনিং করেছি, সেখানে ইমরান স্যার এসেছিলেন।
right
আচ্ছা।
তো ইমরান স্যারের সাথে লাস্ট 2 মাস ধরে আমি ট্রেনিং করে আমার অনেক ইমপ্রুভমেন্ট করার চেষ্টা করেছি। কারণ আমি প্র্যাকটিস ম্যাচগুলো দেখেছি যে আমার ব্যাটিং আমি ফিল করি যে আমাকে যেই কারণে মানুষ ভালোবাসছে এখনও, সেই স্কিলটা এখনও আছে।
hmm hmm
সেখানে যদি একটু আর্থিক দিকটাও বলি, দীর্ঘদিন খেলা ছিল না, মানে যারা ন্যাশনাল কন্ট্রাক্টের বাইরে আছে তাদের জন্য অনেক সময় শুনছি যে খুব ঝামেলা হয়ে যাচ্ছে, আপনার সাথেও মনে হয় আলোচনা হয়েছে। তো এইটা একটা মোটামুটি একটু রিলিফ কিনা যে যদি টি-20টা হয় তাহলে আর্থিক দিক থেকেও কিছুটা সচল বা কিছুটা স্বস্তি পাবে ক্রিকেটার।
আমরা যারা আসলে জাস্ট প্রেসিডেন্ট কাপে যারা খেলেছেন বা আমরা এখন এই বঙ্গবন্ধু টি-20-তে যে 70-80 জন খেলবে, তাদের কিন্তু আমি মনে করি যে করছি না, তারপর আল্লাহর রহমতে আমরা সার্ভাইভ করে যাচ্ছি। কিন্তু আমাদের পরের যেই প্লেয়ারগুলা যারা সুযোগ পাবে না, তাদের জন্য কিন্তু আসলে টাফ টাইম যাচ্ছে, এটা সত্যি কথা। কারণ আমার মতন একজন স্টাবলিশ মানুষেরও কিন্তু স্ট্রাগল করতে হচ্ছে।